হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব rasmalai recipe, তাও আবার অবাক করার মতো ছানা ছাড়াই ছানা ছাড়াই হ্যাঁ বন্ধুরা, গুঁড়ো দুধ দিয়ে বানাবো একদম পারফেক্ট rasmalai. দারুণ সফট আর দারুণ স্পঞ্জি rasmalai, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো চলুন আপনাদেরকে একটা কেটে দেখাই, তাহলেই আপনারা নিশ্চয়ই একটু বুঝে যাবেন যে কতটা সফট হয়েছে আর কতটা রসে ভরা জুসি হয়েছে। এই রেসিপিটা বানানো খুবই ইজি আর খুবই সিম্পল একটা recipe, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারেন। আর বাড়িতে যদি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট থাকে। তো বন্ধুরা, সববার প্রথমে কি করবেন দেখে নিন। একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে এখানে গুঁড়ো দুধ। এখানে আমি বড় প্যাকেট থেকে নিচ্ছি, আপনারা চাইলে দশ টাকা দামে দুটো প্যাকেট এখানে নিয়ে নিতে পারেন। এরপরে গুঁড়ো দুধের মধ্যে নিয়ে নেব সামান্য একটু বেকিং পাউডার। এখানে আমি দেবো এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার, আর দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। আপনারা ঘির জায়গায় বাটার ব্যবহার করতে পারেন, তবে সাদা তেল এখানে একদমই ইউজ করবেন না। এরপরে এটাকে ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নেব। দেখেছেন তো কতটা ইজি, খুব যে আহামরি কিছু লাগে তেমনটাও নয়, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলা যায়। এরপর আমি প্লেটটাকে সাইডে সরিয়ে রেখে এখন একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নেব। একটা ছোটো সাইজের ডিম নিয়েছি, তবে গোটা ডিম এখানে আমি ব্যবহার করব না, যতটা দরকার আমি ব্যবহার করব আর বাকিটা তুলে রাখব। ডিমটাকে সববার প্রথমে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু লবণ ব্যবহার করা একদমই যাবে না, জাস্ট ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। এরপর অল্প ডিম দিয়ে এটা আমি মেখে নেব। যেহেতু ডিম আছে তাই একটা চটচটে ডো তো তৈরি হবে, তবে একসাথে পুরোটা ঢেলে দেবেন না, তাহলে ডোটা খুব বেশি পাতলা হয়ে যাবে। অল্প একটু ডিম দিয়ে এটাকে মেখে নিতে হবে, একটা চটচটে do ready করে নিতে হবে। আর বাকি ডিমটা আপনারা চাইলে ভেজেও খেতে পারেন, আবার তুলেও রাখতে পারেন। দেখুন বন্ধুরা, একটা চটচটে ডো এখানে আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টের জন্য রেখে দেবো ওই পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ততক্ষণ ওইদিকে আমি দুধটা বসিয়ে দেবো। যেহেতু বানাবো rasmalai, তার জন্য রসটা আমি রেডি করতে বসিয়ে দেবো। আর এই ডিমটা দেখুন আমার বেঁচে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি চারশো গ্রাম পরিমাণে লিকুইড মিল্ক। এখানে যদি লিকুইড মিল্ক আপনাদের বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধও জলে গুলে এখানে ব্যবহার করতে পারেন। আর একটা কথা, যে ডিমটা আমি এখানে ইউজ করেছি সেটা কিন্তু রুম টেম্পারেচারের, কোনো রকম ফ্রিজের ডিম এখানে ব্যবহার করবেন না। দুধটা ওইদিকে গরম হতে থাক, ততক্ষণ চলুন মিষ্টিগুলো বানিয়ে নিই। হাতের মধ্যে অল্প একটু ঘি মেখে মিষ্টিগুলো ছোটো ছোটো বল আকারে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন, আর একদম ছোটো ছোটো করেই বানাবেন, কারণ এগুলো প্রায় তিন ডবল হয়ে যায়। একইভাবে আমি সবগুলো মিষ্টি রেডি করে নেব।
এখানে আমার সমস্ত মিষ্টি রেডি হয়ে গেছে। দেখেছেন তো কতটুকুনি পাউডার দুধ থেকে এতগুলো মিষ্টি আমি বানিয়ে ফেলেছি। এবার দুধের মধ্যে দিয়ে দিয়েছি ফাটানো এলাচ চারটে। ডিমের যে আঁশটে গন্ধটা থাকে সেটা দূর করতে এলাচের গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন, আর না হলে এরম এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। আর ঘিটা তো অবশ্যই ব্যবহার করতে হবে, ওটা তো একদমই স্কিপ করা যাবে না। তবেই আপনারা যখন খাবেন তখন কিন্তু একদমই বুঝতে পারবেন না যে মিষ্টির মধ্যে কোনো রকম ডিম আছে। দুধটা যখন ফুটে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে মিষ্টিগুলো। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো ফোলা শুরু হয়ে যাবে। আর একটা ছোট্ট কথা আপনাদের সাথে শেয়ার করি, এখানে অনেকে কমেন্ট করতে পারেন তো নিরামিষ হয়, তো আপনি এখানে আমিষ ব্যবহার করলেন কেন?
মিষ্টি।
আসলে এটা আমি কোনো ভোগের জন্য ব্যবহার করছি না, ঠাকুরের ভোগের জন্য ব্যবহার করলে অবশ্যই আমি ডিম দিতাম না। অনেক সময় হয় না আমাদের মিষ্টি খেতে খুব ইচ্ছে করে, কিন্তু হাতে কম সময় আছে, তো কি করব, ঝটপট এই রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আবার দেখেছি রসমালাই বানাতে গেলে প্রথমে ছানা কাটাতে হয়, সেখানে যদি একটু ভুল হয়ে যায় তাহলে মিষ্টি কিন্তু পারফেক্ট হয় না। আবার এই ছানাটা কাটাতে গেলে অনেক দুধ প্রয়োজন হয়, তো দুধটা সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে আপনারা এই গুঁড়ো দুধ দিয়ে ঝটপট রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিন্তু এর মধ্যে দুই চামচ চিনি অ্যাড করে দিয়েছিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য, জাস্ট দু মিনিট পরে আমি এগুলোকে দেখুন কড়াই ধরে জাস্ট নাড়িয়ে দিচ্ছি। খুন্তি এখানে আমি এখন ব্যবহার করছি না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। দুধটা যতক্ষণ না একটু ঘন হচ্ছে ততক্ষণ এটা ফুটিয়ে নেবো, প্রায় পাঁচ মিনিট সময় কিন্তু এটা রেডি হয়ে যাবে। এরপরে আস্তে করে খুন্তি দিয়ে আমি এগুলোকে উল্টে নিচ্ছি, মানে হালকা হাতে কাজগুলো করতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। সামান্য একটু ফ্রুট কালার এখানে আমি ব্যবহার করছি, জাস্ট মিষ্টিটার কালারটা সাদা থেকে হালকা হলদে কালার চলে আসবে, এতে দেখতে বেশ ভালো লাগে রসমালাইটা। আপনারা চাইলে এখানে স্কিপ করে যেতে পারেন এটা। তো বন্ধুরা, দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে নেব। চলুন পরিবেশন করছি একটা প্লেটের মধ্যে। আপনারা যদি ঠান্ডা পছন্দ করেন তাহলে অবশ্যই ফ্রিজের মধ্যে রাখবেন, তারপরেই পরিবেশন করবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু, আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এই মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ হয়, আর আমি এটা ফার্স্ট খেয়েছিলাম আমার বিয়ের পর আমার কাকিমা মানে কাকি শাশুড়ির কাছে। তো যদিও কাকিমার রেসিপিটা আমি একটু ফলো করেছি আর কিছুটা নিজের বুদ্ধি দিয়ে। তো বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর বাড়ির কেউ তো বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে বানিয়েছেন। চলুন, টাটা, বাই বাই।